এবার আসেন, প্রতিবেশী কাকে বলা হয়? প্রতিবেশী বলা হয় আপনার ঘরের ডানে বামে পিছনে সামনে চল্লিশ ঘর পর্যন্ত আপনার প্রতিবেশী। কয় ঘর? চল্লিশ ঘর প্রতিবেশী। আবার কোন কোন তাফসীরের মধ্যে আসছে কম বেশির কথা, যাই হোক প্রতিবেশীর সম্পর্কে এত পরিমাণ জিব্রাইল আমিন আপনার আমার পয়গম্বরকে তাকিদ দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশীর প্রতি আপনি সব সময় সহনশীল হইবেন এবং তাদের সাথে সব সময় ভালো ব্যবহার করবেন। সব সময় তাকিদ দিয়েছেন। আজকে দেখা যায় আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ অনেক কষ্টের মধ্যে আছে, শুধু দূরের আত্মীয়র কারণে তা না, টাকা পয়সা না থাকার কারণে তা না, ধন সম্পদ নাই এই জন্য না, অসুস্থতার কারণে না না না, প্রতিবেশীর যন্ত্রণায় জমি বিক্রি করে চলে যায়, আছে কিনা বলেন? প্রতিবেশীর যন্ত্রণার কারণে এলাকা ছেড়ে অন্য এলাকায় স্থানান্তরিত হয়ে যায়, হয় কিনা বলেন? এত পরিমাণ জ্বালাতন। এই জন্য মোহতারাম হাজিরিন, দুনিয়ার সম্পর্কের দিক দিয়া আপনি বলতে পারেন আমার মামা, আমার নানা আত্মীয় স্বজন, আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন সবাই আছে, আপনার ভাই আছে, মা আছে, বাবা আছে, কিন্তু আপনার ঘরের পাশের যেই ঘরের লোকটা আছে, ওই লোকটা আপনার যেমন উপকারও আসে, আবার যদি সে উপকার না হয় আপনার জন্য ক্ষতিও হয়, ওই ব্যক্তি আপনার জন্য সবচেয়ে বেশি শত্রু হয়ে যায়। তার দ্বারা উপকারও যেমন হয়, আবার তার দ্বারা ক্ষতিও ঠিক তেমনই হয়, ঠিক কিনা বলেন? প্রতিবেশী যদি ভালো হয় তাহলে ভালোর কোনো শেষ নেই, ঠিক কিনা বলেন? আপনার ভালো মন্দ আপদ বিপদে আপনার পাশে থাকবে, এমন একটা সম্পর্ক যেটা আপনি আপনার অন্য কোনো আত্মীয় দিয়ে পাবেন না। আপনার থাকতে পারে আত্মীয়, আপনার ভাই থাকতে পারে, ঢাকা থাকে, সে যদি বিজনেসম্যান এবং কোটি কোটি টাকার মালিকও হয়, ওই ভাই আপনার তেমন উপকারে আসবে না যেই উপকার আপনার প্রতিবেশী আপনাকে করতে পারবে, ঠিক কিনা বলেন? কারণ প্রতিবেশী আপনার মুহূর্তের বন্ধু, আপনার প্রতি পলকে আপনার ঘরের সাথে আছে, আর আপনার ভাই সে দূরের থেকে আসবে, এরপরে আপনার উপকার করবে, ঠিক কিনা বলেন? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিবেশীর প্রতি প্রতিবেশীর হক আছে, কি হক আদায় করা, এই জন্য আমাদের লক্ষ্য করা। আজকে দেখা যায় আমরা অনেক আমল করি, তাহাজ্জুদ নামাজ পড়ি, সব আমলের ব্যাপারে ঠিক আছে, কিন্তু আমার পাশের ঘরের সাথে আমার ভালো সম্পর্ক নাই। সামান্য বিষয় নিয়ে দ্বন্দ্বের কারণে আজকে বিশাল একটা হ্যাঁ কলহ আমাদের মধ্যে লেগে আছে। কেন প্রতিবেশীকে এত গুরুত্ব দিয়েছেন? একটা প্রশ্ন আছে কিনা বলেন, যে জিব্রাইল আমিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিবেশীর সম্পর্কে এত বেশি কেন বলেছেন, কারণটা কি? কারণ একটাই, আপনার আপদে বিপদে আপনার সবচেয়ে কাছে আপনি যাকে পাবেন আপনার পাশের ঘর, ঠিক কিনা বলেন? আপনার পাশের ঘর, সে শুধু মুসলমান হলেই তো হবে তা না। এখানে কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআন হাদিস থেকে এটা ইঙ্গিত পাওয়া যায় না যে প্রতিবেশী মুসলমান হইতে হবে, হিন্দু হলে হবে না। আপনার ঘরের পাশে হিন্দুর ঘর যদি থাকে সেও আপনার প্রতিবেশী, ঠিক না বলেন? আপনার ঘরের সাথে কোন কাফের মুশরিকের ঘর, আপনার ঘরের সাথে অন্য ধর্মাবলম্বীর ঘর, সেও আপনার প্রতিবেশী, কারণ তার সাথে সম্পর্ক কম বেশি হইতে পারে। হ্যাঁ, প্রতিবেশী যদি মুসলমান হয়, ওই প্রতিবেশী আর হিন্দু প্রতিবেশীর সাথে সম্পর্ক এক হবে? এক হবে না। কারণ মুসলমান প্রতিবেশী আর হিন্দু প্রতিবেশী তাদের সাথে সম্পর্ক এক হবে না। আবার যদি প্রতিবেশী আপনার মুসলমান হয়, আত্মীয় হয়, তাহলে সেই প্রতিবেশীর হক আর একটু বেশি, ঠিক কিনা বলে? প্রতিবেশীর মধ্যে স্তর আছে। আপনার প্রতিবেশী আপনার ঘরের পাশে হিন্দুর ঘর, আপনি তার সাথে খারাপ ব্যবহার করতে পারবেন? পারবেন না। আপনারও শুভকার আসবে, আবার আপনিও তার উপকার আসবেন। রাত একটার সময় আপনার ঘরে আগুন লেগে গিয়েছে, এখন আপনার ভাই, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নানা বাড়ি, শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজন, তারা এসে আগুন নিভাইতে পারবে না। ওই হিন্দু ঘরটা সে জলদি করে আপনার আগুন নিভাইতে আসবে, ঠিক কিনা বলেন? আবার আপনি মুসলমান হয়েছেন কি, আপনার ঘরের পাশে হিন্দুর ঘরে আগুন লাগছে, আপনি প্রতিবেশী হওয়ার কারণে তার আগুনটা নিভাইতে পারবেন, ঠিক কিনা বলেন? এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন বলেছেন প্রতিবেশীর খবর রাখতে হবে। আজকে দেখা যায় এমন মুসলমান অনেক খুঁজে পাওয়া যায় যাদের ইমান আমল সব ব্যাপারে সব ঠিক আছে, কিন্তু তার ঘরের মানুষ তার উপরে অসন্তুষ্ট হয়ে আছে। ওই দিন দেখলাম, নেটে দেখলাম যে একটা বাস্তব কথা আপনাদেরকে বলতেছি, যে প্রতিবেশী একটা ঘর তার সীমার মধ্যে পড়ে গিয়েছে, জায়গা নাই, এখন বাউন্ডারি দিছে, কি দিছে বলে না, বাউন্ডারি দিয়ে ঘিরে দিয়েছে। ওই পাশের ঘরওয়ালা অসহায়, তারা বের হয়ে আসতে পারে না। কি করবে? ওই দেওয়াল টপকায়া পাশ দিয়ে যাওয়ার জন্য তাদের চালের কোল দিয়ে তারা মই কি দিছে, মই দিয়া তারপরে ওই এক এক মহিলা সে নেমে যাইতেছে আর আসতেছে। এটা নিয়ে আবার এলাকার মানুষ একটা তোলপাড় সৃষ্টি করছে। তাহলে মানুষ কত বড় নিকৃষ্ট হলে এই কাজগুলো করতে পারে, ঠিক কিনা বলে?